বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হবো, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু এটা হবে না, বৃথা যাবে।
আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আর একবার। প্রিয় দর্শক, কোটা আন্দোলনের সর্বশেষ আপডেট নিউজ জানতে আমরা সরাসরি চলে যাব ভিডিও স্ক্রিনে, সেখানে বিস্তারিত দেখে আসবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রিয় দর্শক, চলুন আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই এবং সেখানে বিস্তারিত দেখে আসি।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হবো, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু এটা হবে না, বৃথা যাবে।
আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি। এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
নারী শিক্ষার্থীদের গায়ে হামলা করে ছাত্রলীগ সবচেয়ে নিম্নমানের কাজ করছে, কোনোদিন এরকম তো করে নাই। পাকিস্তানি আমলে আমলাতন্ত্র নারী শিক্ষার্থীর উপর এরকম হামলা করে না।
আমরা শুরু থেকেই বলে আসছি এটা একটা অরাজনৈতিক আন্দোলন এবং এই আন্দোলন যৌক্তিক শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলনে দেশে আপামর জনসাধারণের একটা ভূমিকা আছে এবং সমর্থন আছে, যেটা আমরা সবসময় পেয়েছি। আমরা যদিও বলেছি এটা একটা অরাজনৈতিক আন্দোলন, কিন্তু আপনারা কালকে দেখেছেন আমাদের কোনোই ইচ্ছা ছিল না মারামারি করার। একটা নির্দিষ্ট গোষ্ঠী, একটা নির্দিষ্ট দল, আমাদের নাম বলতে অসুবিধা নেই, সেটা ছাত্রলীগ, তারা এই আন্দোলনকে পরিকল্পিতভাবে রাজনৈতিক বানিয়েছে। এবং আপনারা যদি দেখেন, গত পরশু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই লাঠি কিংবা ইটপাটকেলের বৃষ্টি, বন্দুকের ঝনঝনানি বাদ দিয়ে কলম তুলে দিয়েছেন, খাতা তুলে দিয়েছেন। একদিন পরে কিন্তু ছাত্রলীগ তাদের হাতের খাতা কলমগুলো দেখিয়ে দিয়েছে। এবং তাদের হাতে খাতা কলমগুলো কি ছিল? তাদের হাতে খাতা কলম ছিল হকি স্টিক, তারা নিয়ে এসেছিল রড, লোহা ইত্যাদি। এবং বারবার আমরা যেটা বলার চেষ্টা করেছি যে আসলে গতকাল কোনো সংঘর্ষই হয় নাই, কালকে যেটা হয়েছে সেটা হচ্ছে হামলা। সংঘর্ষ হওয়ার জন্য দুই পক্ষের মারামারি করতে হয়, আমাদের দুটো হাত ছাড়া কালকে কিছুই ছিল না, যার ফলে কালকে আমরা বেধড়ক পেটন খেয়েছি। এবং আপনারা যদি দেখেন, মানুষ মানুষকে যেভাবে মারতে পারে, ছাত্রলীগ কালকে তার সমস্ত সীমা অতিক্রম করেছে। মেয়েদের গায়ে হাত তোলা হয়েছে, মেয়েদেরকে গায়ে পাথর বৃষ্টি করা হয়েছে। এবং সেখানে কাউকে ছাড় দেওয়া হয় না, তারা কুকুর, একটা কুকুর পর্যন্ত আছে আমাদের কার্জন হলে, কুকুরটাকে পর্যন্ত ছাড় দেয় না, কুকুরের মাথায় পর্যন্ত বাড়ি মেরেছে। তো এই পর্যায়ে যাওয়ার পরে একটা আন্দোলনকে আজকে আপনারা দেখেছেন, আমরা আজকেও বিক্ষোভ সমাবেশ করতে এসেছি এখানে। আমাদের আসলে অস্ত্রের সাথে কোনো পরিচয় নাই, অস্ত্রের কোনো ট্রেনিং নাই তাদের মতো। তারা শুরু থেকে অস্ত্রের সাথে পরিচিত, তারা নিয়মিত ট্রেনিং প্রাপ্ত। এবং আজকে তারা কি করেছে, আজকে আমরা আসার সময় দেখলাম তারা বিভিন্ন স্থান থেকে টোকাই ভাড়া করেছে। টোকাই ভাড়া করে তারা আজকে সাধারণ শিক্ষার্থীদের উপর আন্দোলনের উপর হামলা করতে এসেছে। আজকের আন্দোলনটা একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু ছাত্রলীগ তো থাকবে। এর পরবর্তীতে কোনো আন্দোলনে কোনো পরিপ্রেক্ষিতে যদি তারা বলে তারা সাধারণ ছাত্রদের জন্য কাজ করে, তাদের ইতিহাস ছাত্রদের ইতিহাস, তাহলে তাদের দ্বিতীয়বার করে ভাবা উচিত যে তারা ছাত্রদের উপরেই বারবার হামলা করে এসেছে।
আমি 18-তে আহত হয়েছিলাম, কিন্তু 24-এ আন্দোলনটা করতে হবে এবং আমার 5টা বাইকে শহীদ হইতে হবে, তারপর আমি ঘরে ফিরে যাব, এটা হতে পারে না। আমরা সুনিশ্চিতভাবে ওনাকে বলে দিচ্ছি, সুনির্দিষ্টভাবে বলে দিচ্ছি, আমাদের দাবিটা যৌক্তিক, আমরা সংস্কার চাই, আমরা বাতিলের কথা কখনো বলেছিলাম না। উনি বিরক্ত হয়ে গেলেন, বাতিল করে দিলেন, আবার কুটকে দিয়ে আবার নিয়ে আসলেন। আমার 5টা ভাইয়ের রক্ত আজকে আমার বাংলার মাটি রক্ত রঞ্জিত করছে, সেই রক্ত বৃথা যেতে দেব না। আমরা অবশ্যই অবশ্যই প্রয়োজনে শহীদ হব, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
এই যে ছাত্রদের গায়ে, ছাত্রীদের গায়ে হাত তোলা হয়েছে, এটা কিন্তু সরকার অবশ্যই সরকারের কানে গেছে, কিন্তু সরকার কেন স্টেপ নিচ্ছে না, তারা কেন পদক্ষেপ নিচ্ছে? সরকার কিন্তু একটা নারী, নারীর গায়ে এভাবে হাত করা হচ্ছে, হাত দিয়েছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। কেন নিচ্ছে না? সরকার কেন চুপ করে আছে? আমরা কিন্তু সরকার বিরোধী আন্দোলনে নামি নাই, আমরা নামছি আমাদের অধিকারের জন্য। আমরা দেশের নাগরিক, আমরা নিজের অধিকার অবশ্যই আমরা নিজের অধিকার নিয়ে বলতে পারবো, রাজপথে নামতে পারবো।
কথা বলতে চাই।
এটার মানে এই না যে সরকার বিরোধী আন্দোলন আমরা নামছি, আমরা কি হয়ে গেলাম, রাজাকার হয়ে গেলাম। ভাই আমরাও বাঙালি, আমাদের বাপ, আমাদের দাদারাও, দাদাদের বাপেরাও যুদ্ধ করছে, আমরাও মুক্তিযোদ্ধার ভাই সন্তান, আমরাও কিন্তু কোটা পাই। কিন্তু আমরা কেন আসছি? আমরা যাতে মেধার মূল্যায়নটা হয় এজন্যই আসছি, আর কিছুই না।
আমরা ন্যাশনালের স্টুডেন্ট, আমরা এতদিন কিন্তু কেউই রাস্তায় নামি নাই, কিন্তু আজকে আমরা বাধ্য হয়েছি। কেন বাধ্য হচ্ছি? যে অন্যায়ভাবে কেন? যেহেতু হলে মেয়েরাও সেফ না, ছেলেরাও সেফ না, এটা কি অন্যায় হচ্ছে? কোটার দাবি না মানতে পারতেন, আপনি একটা যৌক্তিক সমাধান দিতেন, কিন্তু কোনো সমাধান না দিয়ে এটা কোনো হামলা, এটা মানুষের উপর মেনে নেওয়া যায় না। আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের হয়ে আসবে।
ছাত্ররা কেন?
ন্যাশনাল, ঢাকা কলেজ, সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
ওরা ভাবছে যেভাবে সহিংসতা চালালে আমরা দমে যাবো, এটা হবে না। একজনই আমরা আরো দাঁড়াবো, আমরা কালকে আবারও দাঁড়াবো। এভাবে সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢুকানোর চেষ্টা করছে, কিন্তু এটা হবে না, বৃথা যাবে।
দর্শক, আরেকটি খবর খেয়াল করবেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আরেকটি আন্দোলনের পাদপীঠে পরিণত হয়েছে এবং শেষ পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা তারা তাদের অবস্থানে জয়যুক্ত হয়েছে। অর্থাৎ যে আন্দোলনে সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা অংশ নেবে, সেই আন্দোলন জয়যুক্ত হবে এবং সেটা প্রবল বেগে সেটি সামনে এগুবে। তার বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকদেরকে পিটাতে পিটাতে মানে প্রভোস্টের বাসা পর্যন্ত নিয়ে গেছে, সেখানে আশ্রয় নিয়েছে, তারপরেও রেহাই পায়নি। এই অবস্থায় সাধারণ শিক্ষার্থীরা দলে দলে রাতের বেলা তারা যুক্ত হয়েছে তাদের রক্ষা করার জন্য এবং পরে সম্মিলিতভাবে ধাওয়ার মুখে ছাত্রলীগ পালিয়ে গেছে। পালিয়ে দিয়েও পুলিশের সহায়তা নিয়ে তারা টিয়ার সেল, গুলি এই সমস্ত নিক্ষেপ করেছে। সেই পরিস্থিতি বঙ্গবন্ধু হলে ছাত্রলীগ নেতাদের কক্ষ ভাঙচুর, হল ছেড়েছেন সংগঠনটির নেতারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে ছাত্রলীগের নেতা কর্মীদের ১৯টি কক্ষ ভাঙচুরের অভিযোগ উঠেছে। হলের কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে ভাঙচুরের পর হলের ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত নেতাকর্মীরা চলে গেছেন। মঙ্গলবার রাত ১১টার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, মঙ্গলবার রাত ১০:৩০টার দিকে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে যুক্ত বঙ্গবন্ধু হলের একদল শিক্ষার্থী হলের নিচে লাঠিসোঁটা নিয়ে জড়ো হন। পরে হলের ছাত্রলীগ নেতাদের কক্ষ ভাঙচুর করেন তারা। মঙ্গলবার দিবাগত রাত ২টার দিকে সরেজমিনে দেখা যায়, বঙ্গবন্ধু হলের ৩ তলায় ছাত্রলীগের নেতাদের নিয়ন্ত্রণে থাকা ১৯টি কক্ষের মধ্যে ৭টি কক্ষের দরজা তালা ভাঙা, ভেতরে আসবাবপত্র সহ সবকিছু ভাঙচুর করা হয়েছে, আর বাকি কক্ষগুলোর জানালা কাচ ভাঙা পড়ে আছে। শেষ পর্যন্ত কিন্তু টিকতে পারেনি এই ছাত্রলীগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, বহু জায়গায় টিকতে পারেনি। বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় তো বটেই, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম সহ অন্যান্য জায়গায় কিন্তু টিকতে পারেনি। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৩টি হল, রোকেয়া হল সহ বহু জায়গায় কোটা আন্দোলনের শিক্ষার্থীদের দখলে আছে। অথচ এই শিক্ষার্থীদের কোনো রাজনীতি নেই, বরং রোকেয়া হলের সাধারণ শিক্ষার্থীরা তাদের হলে রাজনীতি নিষিদ্ধ করেছে। রাজনীতি নিষিদ্ধের বিরুদ্ধেই বরং সাধারণ শিক্ষার্থীদের যে জোয়ার, সেই জোয়ারেই আন্দোলনটা চলছে। এখানে সরকার এটাকে চিহ্নিত করার চেষ্টা করছে যে এখানে বিএনপি বা শিবির, জামাত তাদের অংশগ্রহণ আছে, কিন্তু বাস্তবে কিন্তু শিক্ষার্থীরা তারা তাদের মতন করে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আজকে এই আন্দোলন দমাতে যে সোমবার যে ঘটনাটি ঘটেছে, তার ফলে কি হলো? তার ফলটা কি গেল মানে ছাত্রলীগের পক্ষে বা ক্ষমতাসীনদের পক্ষে? বরং মানে জোরপূর্বক আন্দোলন দমাতে যে উল্টা বিপরীত হলো। এখন যখন নাকি নিয়ন্ত্রণ নিয়ে নিল সাধারণ শিক্ষার্থীরা সমস্ত জায়গা, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এবং সেখান থেকে যখন নাকি ছাত্রলীগ পিছু হটতে শুরু করলো, তারপর সরকার বাধ্য হয়ে অর্থাৎ ছাত্রদেরকে দমাতে না পেরে শেষ পর্যন্ত তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করলো। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধের মধ্য দিয়ে সরকার কিন্তু পিছু হটল। এখানে যদিও বলা হচ্ছে শিক্ষার্থীদের নিরাপত্তা, না, নিরাপত্তার যদি চিন্তা থাকতো তাহলে অনেক আগেই তারা আপোষ সমঝোতার মধ্যে যেত। সোমবারে এই নারকীয় ঘটনা ঘটতো না। সোমবারে বহিরাগতদেরকে নিয়ে ছাত্রলীগ এভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়তো না। সুতরাং গতকালকে যখন কি সাধারণ শিক্ষার্থীরা, স্কুল কলেজ সর্বস্তরের শিক্ষার্থীরা যখন কি রাস্তায় নেমেছে, অর্থাৎ তরুণ শিক্ষার্থীরা।
পুরো ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে সাধারণ শিক্ষার্থীদের যে ভাষা, সাধারণ শিক্ষার্থীদের যে কথা, তারা কোনোভাবেই আন্দোলনকে থামিয়ে দেবে না, তারা আন্দোলন চালিয়ে যাবে। কোটা সংস্কারের পরিবর্তন করতে হবে। কোটা যে নীতি রয়েছে, কোটা দিয়ে যারা চাকরি নিচ্ছে তারা আসলে খুব একটা যে মেধাবী তা নয়, বরঞ্চ যারা মেধাবী ছাত্রছাত্রী তাদেরই চাকরি হচ্ছে না এই কোটা প্রথা চলার কারণে। আসলে যোগ্যতা দিয়ে চাকরি করতে হবে, এটাই কিন্তু ঠিক, এটাই বাস্তব এবং এই বিষয়টি মেনে নিতে হবে। যে কোনো স্থানে আপনি বাংলাদেশের বড় বড় উচ্চ পদে যদি চাকরি করেন, যারা দেশ নিয়ন্ত্রণ করে, দেশকে পরিচালনা করে, বড় বড় ইঞ্জিনিয়ার, ডক্টর এবং যারা শিক্ষক রয়েছে, তারা যদি কোঠার মাধ্যমে চাকরি পেয়ে যায়, যে অল্প শিক্ষিত হয়ে বা অল্প জ্ঞানী হয়ে চাকরি পেয়ে যায়, সার্টিফিকেটে খুব একটা ভালো রেজাল্ট নেই অথচ চাকরি পেয়ে যাচ্ছে, এবং যাদের সার্টিফিকেটে ভালো রেজাল্ট রয়েছে, যারা সবসময় ভালো রেজাল্ট করে আসছে, গরিব অসহায় মানুষ যারা রয়েছে, যারা টাকা দিয়ে চাকরি নিতে পারে না, তাদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু তারা তুলে ধরেছে যে কোঠা পরিবর্তন করতে হবে, কোঠা নিয়ম নীতি এগুলো আর চলবে না, যাদের মেধা রয়েছে তারাই শুধুমাত্র চাকরির জন্য উপযুক্ত হবে, তাদেরকেই চাকরি দেবে। এতে করে কিন্তু দেশেরও উন্নত হবে, কারণ যাদের যে স্থান পাওয়ার কথা তারা সেই স্থানই পেয়ে যাবে। প্রিয় দর্শক, এই যে কোটা আন্দোলন করা হচ্ছে, শিক্ষার্থীদের উপর কিন্তু বর্বরোচিত হামলা করা হয়েছে। আমরা দেখতে পেরেছি যে যে পরিমাণে হামলা করা হয়েছে, ছাত্রলীগ, পুলিশ, বিজেপি মিলে ছাত্রদের উপরে হামলা, তীব্র নিন্দা জানাচ্ছে সারা বিশ্ব, তীব্র নিন্দা জানাচ্ছে বাংলাদেশের অনেকেই যে কোনোভাবেই ছাত্রদের উপরে হামলা গ্রহণযোগ্যতা হতে পারে না। তাদের দাবি থাকতেই পারে, দাবি যদি থাকে তাহলে সরকার উচিত তাদের সাথে বসা, তাদের সাথে মীমাংসা করা। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।